প্রার্থীকে কিভাবে দিনে দুপুরে প্রকাশ্যে গুলি করা হলো, আর আমাদের প্রশাসন তার নির্বিকারে তাকিয়ে দেখলে এখন পর্যন্ত আমরা কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না। এই এই অবনতির মাধ্যমে আপনারা তফসিল ঘোষণা করে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? আপনারা আপনারা বিদায় নিলে বাঁচতে পারেন, তাহলে আপনারা আগেই বলতেন আমরা পারবো না, আমরা ব্যর্থ। আপনাদের উপরে আমরা দায়িত্ব দিয়ে আমরা চরম হতাশ। আমরা দেড় বছরে আমরা জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমাদেরকে কেন আমাদেরকে গণভোটের আয়োজন করতে হবে? যে দেশের ছাত্র জনতা, লক্ষ লক্ষ ছাত্র জনতা এই দেশকে তারা এই দেশের এই দেশের যে ফ্যাসিবাদী শক্তি সেটাকে সমূলে মূল উৎপাদন করে তারা এই দেশের যে এই জুলাই সনদের যে বৈধতা সেটা তারা দিয়েছে। এরপরে কেন গণভোটের প্রয়োজন হবে? এবং সেই গণভোট নিয়ে আমরা বিভিন্ন ধরনের নাটক দেখতে পাচ্ছি। যে
আপনারা সকলেই জানেন, আজকে দুপুরের পর জুমার নামাজের পরে আমাদের সকলের প্রিয় ইনকিলাব।
পরবর্তী সময়ে এসেও জুলাইয়ের অন্যতম সৈনিক হাদি ভাইয়ের ওপর হামলার মতো একটি ঘটনা ঘটেছে। আমরা মানিকগঞ্জে বিপ্লবী মঞ্চে এই আয়োজনের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আবার পুনরুত্থান করেছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা যে দিবার স্বপ্ন দেখছেন, এই দেশের মানুষ আপনাদের যে চরিত্র সেটা তারা বুঝে গিয়েছে। আপনারা আবারও নব্য ফ্যাসিবাদকে আবারও এই বাংলাদেশের জমিনে আপনারাই ফিরিয়ে এনেছেন। আমাদের আমরা গতকালকে দেখেছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সদস্যকে তারা কিভাবে শুধু পায়ের উপরে পা তুলে এক নেতার সামনে বসেছে সেই জন্য তাকে হত্যা করেছে কুপিয়ে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে উসমান হাদির উপরে যে আক্রমণ, বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারাই জড়িত ছিল তারা কেউ আর নিরাপদ নয়। উসমান হাদি ভাই ঢাকা আট আসনের প্রার্থী। এই আসনে আমরা জানি একজন গডফাদার নাকি প্রার্থী আছেন, যারা নাকি বাপ চাচার চোদ্দ গোষ্ঠী তাদের নাকি তারা গডফাদার। আমরা আশঙ্কা করছি সেই গডফাদাররা কি তাদের তারা কি উসমান ভাইয়ের উপর আক্রমণ করলো কিনা। এবং আমরা এই দেড় বছরে দেখতে পেয়েছি কিভাবে এই ইন্টারিম সরকার এই ফ্যাসিবাদী, এই নব্য ফ্যাসিবাদকে এবং পতিত ফ্যাসিবাদকে তারা কিভাবে জায়গা দিয়েছে এবং তাদেরকে স্পেস দিয়েছে। এই বাংলার জমিনে তাদেরকে হাঁটা চলার স্পেস তারা দিয়েছে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, আপনারা যদি ব্যর্থ হন আপনারা আমাদের কাছে দায়িত্ব ছেড়ে দেন। এই জুলাই যোদ্ধারা চব্বিশে যেভাবে দায়িত্ব কাঁধে নিয়েছে, প্রয়োজনে আবার আমরা দায়িত্ব কাঁধে নেব। এই চব্বিশ পরিবর্তী সময়ে কেন জুলাই যোদ্ধাদের রক্ত দিয়ে আমাদেরকে আবার নব্য ফ্যাসিবাদকে আবার কেন সেটাকে প্রতিহত করতে হবে? এই প্রশ্নের উত্তর ইন্টারিম গভর্নমেন্টের কাছে নাই। এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, উসমান হাদি ভাইয়ের উপরে যে আক্রমণ করা হয়েছে, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অন্যতম সোচ্চার এবং ক্লিন ইমেজের একজন ব্যক্তি।
টার্গেট ভিত্তিক আক্রমণ করা হয়েছে এবং তাকে হত্যার উদ্দেশ্যে আপনারা দেখেছেন যে তার চোয়াল দিয়ে গুলি লেগে তার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে গিয়েছে। এরপরে আমরা দেখতে পেলাম ফেসবুকে কিছু ব্যক্তি বলতেছেন যেটা নাকি সাজানো নাটক। আপনারা আমাদের সাথে মশকরা করেন? কেউ নিজের মাথায় গুলি লাগে, কেউ সাজানো নাটক সাজায়। তিনি আজকে সংকটাপন্ন অবস্থায় আছেন। আপনাদের ভিতরে ন্যূনতম কোনো মানবিকতা দেখলাম না। আর আওয়ামী স্পন্সররা আমরা দেখতে পাচ্ছি তারা খুব উচ্ছ্বসিত, বলতেছে যে একজন গেছে, সামনে যারা আছে তাদের সময়ও আসতেছে। আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, চব্বিশে যদি আপনাদের পতনের মাধ্যমে যদি আপনাদের শিক্ষা না হয়ে থাকে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আপনারা আবারও ফিরেন। আপনাদের সাথে লড়াই করার জন্য আমরা এই দেশের ছাত্র জনতা আবারও প্রস্তুত আছি। এবং সর্বশেষ একটা কথা বলে আমরা স্পষ্ট ভাষা বলতে চাই,
দেরকে দিতে হবে। আমরা একটু চুপচাপ থাকি দেখা ওইটা মনে করেন না যে আমরা ঘুমায় পড়ছি। আমরা ধরি ধরি ধরতেছি না, যখন ধরুম তখন কিন্তু ছাড়ুম না। স্পষ্টভাবে এটা বলতেছি, আমাদের মানিকগঞ্জে কারোর উপর যদি কোনো হামলা হয় আমরা কিন্তু চুপ করে থাকুম না। প্রশাসন আপনারা কি করবেন আমরা অনেক দেখছি, আরো দেখুন। ধন্যবাদ বন্ধুগণকে। এখন আমাদের মাঝে
আওয়ামী লীগের স্বৈরাচাররা বসে আছে গুপ্তি মেরে। আমরা দেখতে পাই আওয়ামী লীগের লোকরা এখনো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। হাদি ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। হাদি ভাইয়ের কিছু হলে, হাদি ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে।